স্বাধীনতার বিরোধী চক্রের নৈরাজ্যের প্রতিবাদে আগামীকাল জাতীয়তাবাদী যুবদল ঢাকা শহরে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির উদ্যোগে। সেই সমাবেশটি আগামীকাল বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দুপুর 2টায় অনুষ্ঠিত হবে।
গোপালগঞ্জের ব্যাপারটা যদি একটু বলতেন আমাদের।
পতিত সরকারের কিছু উচ্ছৃঙ্খল যারা দীর্ঘ 17 বছর এদেশের মানুষের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে, মানুষকে কেটে টুকরা টুকরা করছে, মানুষের বাড়িঘরে হামলা করছে, লুটপাট করছে, ধর্ষণ করছে, যে রিক্সাওয়ালাকে গুলি করে হত্যা করছে, মায়ের পেটের শিশুকে গুলি করে হত্যা করছে, সেই হত্যা, খুন, ধর্ষণের লোকগুলো এখন গোপালগঞ্জে অবস্থান করতেছে। সেই উচ্ছৃঙ্খল লোকগুলারই উচ্ছৃঙ্খলতার বহিঃপ্রকাশ ঘটছে। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এতদিন যে 17 বছর যেই পুলিশকে তারা দলীয় ক্যাডার হিসাবে, পেটুয়া বাহিনী হিসাবে ব্যবহার করেছিল, সেই পুলিশের উপরেই তারা নির্লজ্জভাবে হামলা করেছে। এটা তাদের বংশগত জন্মগত অভ্যাস, যে আওয়ামী ফ্যাসিস্ট হাসিনা যেভাবে তাদেরকে যেভাবে তৈরি করছে, যেভাবে শিখিয়েছে, সেভাবেই তারা তার সেই বহিঃপ্রকাশ ঘটিয়েছে গোপালগঞ্জে।
মিটফোর্ডে যে ঘটনাটা ঘটছে সোহাগের বিষয়টা,
মিটফোর্ডে যে ঘটনাটা ঘটছে সেটা আপনারা ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং আইনশৃঙ্খলা বাহিনীর কাছ থেকে জেনেছেন। সেটা সম্পূর্ণই ছিল ব্যবসায়িক দ্বন্দ্ব। এটা যে সোহাগ আমাদেরই একজন কর্মী, কিন্তু এটাকে এমনভাবে যে এই যে চিলড্রেন পার্টি, এই ৭১-এর পরাজিত শক্তি, বা এই যে বন্ডফির, যে শেখ মুজিবকে, শেখ হাসিনাকে 100 বছরের ফির আউলিয়ার দল বলছিল, সেই চরমোনাই, তারা এটাকে পুঁজি করে রাজনীতি করার চেষ্টা করছে। কিন্তু ইতিমধ্যে এটা সোশ্যাল মিডিয়া সহ বাংলাদেশে বিভিন্নভাবে টক শোতে, ইউটিউবের মাধ্যমে এটা জানতে পারছেন আপনারা সবাই যে এটা সম্পূর্ণ একটা সাজানো ঘটনা ছিল, যে এটাকে গোলা পানিতে মাছ শিকার করে বাংলাদেশের নির্বাচনকে বিলম্বিত করা এবং যারা ক্ষমতায় আছে ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, তাদের লুটপাটকে দীর্ঘায়িত করার জন্য তারা এই কাজটি করেছেন। ইতিমধ্যে এটা প্রকাশ হয়ে গেছে, এটা সম্পূর্ণ সাজানো ঘটনা। এটাকে পুঁজি করে তারা দেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে, যারা বলে যে তৃতীয় শক্তি, চতুর্থ শক্তির আবির্ভাব, তাদের মাধ্যমে এগুলো ঘটানোর চেষ্টা করতেছে। কিন্তু বিএনপি কখনো এগুলোকে বিশ্বাস করে না। বিএনপি সবসময় গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল। গণতন্ত্রের জন্য বিএনপি নেতাকর্মীরা 17 বছর রাজপথে লড়াই করছে, আন্দোলন সংগ্রাম করছে। সহযোদ্ধাদের আত্মত্যাগ দেখেছি, সহযোদ্ধাদের গুম দেখেছি, সহযোদ্ধাদের হত্যা দেখেছি, সহযোদ্ধাদের রক্ত রাজপথে আমরা দেখেছি। সেখানে বিএনপির দ্বারা এগুলো সম্ভব না। এটা সম্পূর্ণ যারা করছে তারা চিহ্নিত সন্ত্রাসী। আমাদের যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি, সাধারণ সম্পাদক বারবার বলছে, যারা পাথর দিয়ে মানুষকে হত্যা করছে তাদেরকে ধরে আইনের আওতায় এনে মিডিয়ার মুখোমুখি করার জন্য তারা কারা, তারা কিন্তু এখন করতে পারে নাই। তারা যদি আমাদের সাথে সম্পৃক্ত থাকে তারা সেটা প্রমাণ করুক, সেটা প্রমাণ করতে পারে নাই। এরা সবাই সন্ত্রাসী। এরা জামাত শিবির এবং এই গভর্নমেন্ট পার্টি, যেটা গভর্নমেন্টের নতুন তৈরি করছে যে পার্টি, যে প্রত্যাশায় আমরা লড়াই করি না, আমরা 17 বছর লড়াই করছিলাম একটা সাম্য মানবিক বাংলাদেশের জন্য, এখানে নতুন নতুন পার্টির জন্ম হওয়ার জন্য আমরা লড়াই করি নাই, যে এদের মাধ্যমে এই কাজগুলো হচ্ছে।
এরা বাংলাদেশের নির্বাচনকে, এরা নির্বাচন কথাটাই শুনতে চায় না, মানুষের ভোটের অধিকারের কথাই শুনতে চায় না, এটার প্রতি তাদের শ্রদ্ধা নাই, সম্মান নাই। সেজন্যই তারা জানে তারা ভোট যদি আসে, নির্বাচন যদি আসে, তাদের জামানত থাকবে না। যারা বড় বড় কথা বলতেছে, দীর্ঘ 17-18 বছর রাস্তাঘাটে তাদের ফেস্টুন পোস্টার দেখা যায় না। আজকে দেখেন তাদের রাস্তাঘাটে পোস্টার ফেস্টুন ভরে যাচ্ছে। একদিক দিয়ে নির্বাচনের কথা বলে না, আরেক দিক দিয়ে নির্বাচনী পোস্টার ফেস্টুন লাগাচ্ছে। তারা নিজেরাই তাদের অবস্থান ঠিক না। তারা একদিক দিয়ে বলে যে সৎ লোকের শাসন চাই, ওরা আল্লাহর আইন চাই, কিন্তু আরা বলে আবার বলে যে মানব রচিত আইনে আমরা বিশ্বাস করি না, কিন্তু মানব রচিত আইনের মধ্যেই তারা কাজ করতেছে। নির্বাচন কমিশনে যাচ্ছে, তারা মানব রচিত আইনের সংবিধান মেনেই তারা রাজনীতি করতেছে। আরেক দিক বলে মানব রচিত আইন মানি না। এদের কোনো কথার মধ্যে ঠিক নাই। এরা নারী নেতৃত্ব মানে না, এরা শেখ হাসিনার নেতৃত্বে আন্দোলন করছে 97-তে 98-তে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে। এই গোলাম আজম, এই জামাত শিবির বলতো কি গোলাম আজমের আবিষ্কার তত্ত্বাবধায়ক সরকার। এখন কিন্তু তত্ত্বাবধায়ক সরকার তারা শুনতে পারে না, সহ্য করতে পারতেছে না তত্ত্বাবধায়ক সরকার। কারণ এই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হলে তাদের জামানত থাকবে না। তারা ওই যে মিশরের মতো, বাদারহুডের মতো বিভিন্ন জায়গায় অভ্যুত্থানের মাধ্যমে, রাষ্ট্রীয় ক্রুর মাধ্যমে ক্ষমতা আসতে চায়। তারা জনগণের ভোটে ক্ষমতায় আসতে চায় না।
অতি দ্রুত যদি একটি সুষ্ঠু নির্বাচন হয়, বাংলাদেশকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত করা যাবে কিনা এই বিষয়ে যদি একটু বলতেন।
অবশ্যই দ্রুত নির্বাচনের নির্বাচিত সরকারের মাধ্যমে তো চাঁদাবাজ মুক্ত করা যাবে, আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণ করা যাবে। কারণ এরা তো যারা আছে এরা কিন্তু আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারতেছে না, কারণ এদের মাঠে একটা রাজনৈতিক কোনো ব্যাকগ্রাউন্ড নাই, রাজনৈতিক কোনো এদের কর্মী নাই। আপনি একটা শুনেন, যখন আমার একটা রাজনৈতিক কর্মী থাকবে, আমি কর্মীকে নির্দেশ দিব, কর্মী সে কথাটা শুনবে। এদের কথা কারা শুনতেছে? এদের কথা কেউ শুনতেছে না। একটা পলিটিক্যাল গভর্নমেন্ট, একটা রাজনৈতিক নির্বাচিত সরকার যখন আসবে তখনই আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল হবে, দেশ স্থিতিশীল হবে, দেশ এগিয়ে যাবে। অনির্বাচিত সরকার কখনো দেশকে আইন শৃঙ্খলা কন্ট্রোল করতে পারে না, এদের পক্ষে সম্ভব না সেটা। একমাত্র নির্বাচিত সরকারের মাধ্যমেই দেশও এগিয়ে যাবে, আইন শৃঙ্খলার উন্নতি হবে, আইন শৃঙ্খলা স্থিতিশীল থাকবে। আর নির্বাচিত সরকার যখন থাকবে, সে যখন যেখানে হবে সে তখন প্রশাসনও তার কথা শুনবে, কারণ জানে এটা একটা স্থিতিশীল সরকার। আপনাদেরকে ধন্যবাদ।